দর্শক আসসালামু আলাইকুম। আজকে 16ই নভেম্বর 2024 শনিবার। আজকে এসেছি রাফি ডেইরি ফার্মে। রাফি ডেইরি ফার্মের অবস্থান পাবনা জেলা চাটমোহর উপজেলা মথুরাপুর ইউনিয়ন সংলগ্ন খামারটি। আপনারা দূর দূরান্ত থেকে সরাসরি এখানে চলে আসতে পারবেন। দর্শক, সাথে আছে আমাদের খামারের মালিক মোহর আলী ভাই। মোহর আলী ভাইয়ের সাথে এই গাভীটির জাতমান কোয়ালিটি নিয়ে কথা বলবো। দর্শক আমাদের সাথে এই থাকুন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক খুব ভালো রাখছে।
খামারে তো সবসময় আপনার 8-10টা গাভী থাকেই।
হ্যাঁ, সবসময় গাভী থাকে ভাই।
তো আজকে যে গাভীটি দেখাবো এটা কি জাতের গাভী?
গাভীটার জাত হলো হলস্টেন ফিজিয়ান। হ্যাঁ জি, গাভীটা দ্বিতীয়বার বাচ্চা দিবে, মানে প্রথমে একটা বাচ্চা দিছে, এবার দ্বিতীয় ইলেকশনের বাচ্চা হবে।
Holstein Friesian.
ঠিক আছে।
কয় দাঁতের গাভী এটা?
গাভীটা এখন 6 দাঁতের ভাই। গাভীটা হ্যাঁ, 6 দাঁতের গাভী।
6 দাঁতের গাভী না?
আর গাভীটা একবার পাখিতে একবার গৃহস্থ বাড়ি থেকে কালেকশন করে নিয়ে আসছি, ঠিক আছে। ওই গৃহস্থ বাড়ির ভিডিওটা আছে, সেটা আমি দেখাই দিতে পারবো, ঠিক আছে।
হুম হুম।
একবারে মানে এতটা সুন্দর একটা গাভী, আর উনি এতটা মানে লালন পালন করে পারছে, উনি শুধু জমি বিক্রি করার জন্য গাভীটা বিক্রি
এত বড় গাভী তো আসলে চোখে পড়ে না।
করে না, ঠিক আছে। আর এই গাভীটার থেকে অনেক দুধেরও গাভী, ঠিক আছে।
হ্যাঁ, কতদিনের প্রেগনেন্ট এখন? বা
এটা এখন 9 মাসের প্রেগনেন্ট আছে ভাই।
9 মাসের প্রেগনেন্ট, তার মানে একবারে কাছাকাছি হয়তো।
হ্যাঁ, কাছাকাছি সময় উলান পোলান দেখেন, উলান পোলান ছাড়িয়ে দিছে, ঠিক আছে।
হুম
মানে বাচ্চা হয়তো 1 সপ্তাহ 7 দিন 8 দিনের মধ্যে বাচ্চা দিবে
হুম। তো যে দর্শক ভাই গাভীটি নিতে চাচ্ছে বা নেবে, তাদের জন্য দাম কত রাখছেন?
ভাই। এটা আসলে দাম চাইলে হয়তো বা আপনার 3.5 লক্ষ টাকা, ঠিক আছে। গাভীটার থেকে দুই বেলা দিয়ে দুধ পাবে আপনার হলো 30 লিটার,
30 লিটার। এ ধরনের গাভী থেকে কিন্তু 30 লিটার, 25 থেকে 30 লিটার দুধ হবে, এটা কিন্তু আশা করা যায়।
আশা করা যায়। আশা করা না ভাই, এটা 100% হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ,
এটা গ্যারান্টি সহকারে থাকবে। হ্যাঁ,
গ্যারান্টি সহকারে। তো দাম দর কি কিছু কম টম আছে আপনার সাথে?
একটু কম বেশি হবে, ঠিক আছে। সেটা যদি কারো চয়েস হয়, ঠিক আছে, ফোনের মাধ্যমে, ঠিক আছে, দেখে একটু আলোচনা করে একটু নিতে পারবে।
হ্যাঁ
আর গাভীটা যেখান থেকে নেবেন, গাভী নিয়ে কোনো টেনশন নাই, যেখান থেকে বলবেন, ঠিক আছে, আপনার বাসায় পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমার, ঠিক আছে। বাংলাদেশের 64 জেলায়, ঠিক আছে।
দর্শক, গাভী কেনার ক্ষেত্রে কিন্তু সরাসরি এসে দেখে গাভী কিনবেন।
হ্যাঁ, সরাসরি খামার।
হ্যাঁ, আর যদি ভাইয়ের নাম্বারে কথা বলতে চান, এটা যে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, আপনারা এই নাম্বারে ইমো আছে, দেখে নিয়ে কথা বলে গাভী ক্রয় করতে পারবেন। দর্শক ধন্যবাদ।